আসসালামু আলাইকুম। আমি আজকে আবার আপনাদের মাঝে চলে আসলাম আরএফএল ভিশন ব্র্যান্ডের তিনটা মডেলের infrared cooker নিয়ে, এবং এটা কিভাবে আপনারা ব্যবহার করবেন, এটা সুযোগ সুবিধা কি, এ টু জেড বিস্তারিত আপনাদের সাথে আমি আজকে আলোচনা করব। তো এখন আমি আপনাদেরকে বলবো এই চুলাগুলার ব্যবহারের বিধি কিছু নিয়মকানুন অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখবেন। এইটা আপনার গুরুত্বপূর্ণ একটা বিষয়, কিভাবে আপনারা ব্যবহার করবেন। আমি আপনাদেরকে বলি, চুলাটা আপনারা যখন চালু করবেন, চালু করার জন্য এই যে এখানে অন বাটন দেওয়া আছে দেখেন, এই জাস্ট এই অন বাটনটাকে এইভাবে পুশ করে চাপি ধরে রাখবেন, এটা স্টার্ট হবে। স্টার্ট হওয়ার পরে জাস্ট এই মাঝখানে এই কতটুকু জায়গা আপনার তাপ হবে, কিন্তু এই সার্কেলের বাইরে কোনো তাপ হবে না, কোনো শর্ট করবে না, কোনো রিস্ক নেই। জাস্ট মাঝখানে আপনি পাতিল বসাই দিবেন, তাপ হবে, ঠিক আছে। এই তাপের সাহায্যে রান্না হবে। আপনার চুলাটা রান্না শেষ, আপনি পুনরায় কী করবেন, অফ করে দিবেন। তবে অবশ্যই আপনি পাওয়ার কানেকশানটা কানেকশান রাখবেন, পাওয়ার কানেকশান অফ করবেন না। তাহলে কি হবে, আপনার ভিতরে যে কুলিং ফ্যানটা আছে, এই কুলিং ফ্যানটা ভিতরে যে গরম হিট আছে, সার্কিটের যে গরম হাওয়াটা আছে, ওই গরম হাওয়াটা বের করে দিবে। এতে করে আপনার সার্কিটের কোনো ক্ষয়ক্ষতি হবে না, গ্লাসের উপর কোনো মানে কোনো সমস্যা হবে না, গ্লাস ভাঙবে না। তাছাড়া আরেকটা জিনিস আপনারা অনেকে হয়তো জানেন না কি কারণে এই চুলাগুলার গ্লাসগুলা ভেঙে যায়। এই চুলাগুলার গ্লাসগুলো হচ্ছে সম্পূর্ণ টেম্পার দেওয়া, সম্পূর্ণ টেম্পার। এগুলা কোনো নর্মাল কোনো গ্লাস না, যে নর্মাল গ্লাস হলে তো গ্লাসে হিট দেওয়া মাত্রই ভেঙে যাবে, কিন্তু এগুলা সম্পূর্ণ টেম্পার প্রুফ গ্লাস, যার কারণে এগুলা নর্মাল কোনো হিটে বা আগুনের তাপে এগুলা ভাঙবে না। এগুলো একমাত্র ভাঙে, ভাঙার কারণ হচ্ছে আমরা অনেকে কি করি, রান্না করার সময় এটার উপরে মানে উতরাই অনেক কিছু পড়ে, তো সেটাকে পরিষ্কার করার জন্য আমরা তাড়াহুড়া করে পাতিল নামাই ফেলি, নামাই ঠান্ডা পানি দিয়ে মোছা শুরু করি। তখন এটার মূল শত্রুটাই হচ্ছে আপনার গরম অবস্থায় ঠান্ডা পানি গ্লাসে পড়তে পারবে না। গরম পানি পড়ুক কোনো সমস্যা নেই, গরম পানি যত ইচ্ছা তত পড়ুক কোনো সমস্যা নেই, কিচ্ছু হবে না, টেনশন করার কিছু নেই আপনার। গরম পানি এক পড়ুক কোনো সমস্যা নেই, কিন্তু গরম গ্লাসটা গরম থাকা অবস্থায় আপনি এখানে ঠান্ডা পানি লাগাইতে পারবেন না। গ্লাসটা গরম থাকা অবস্থায় পাতিল যখন একটা নামায় আরেকটা বসাবেন, তখন পাতিলের নিচের অংশটা আপনি মুছে তারপর এখানে বসাবেন, যাতে এখানে ঠান্ডা তাপ ঠান্ডা পানিটা না লাগে, তাহলে আপনার এই গ্লাসগুলো ভাঙবে না, ঠিক আছে। এই ঠান্ডা পানি লাগানোর কারণে এই গ্লাসগুলো ভেঙে, এই নিয়মগুলো আপনারা যদি ফলো করেন তাহলে আপনার এই চুলাগুলার গ্লাসগুলো কখনো ভাঙবে না, লং টাইম আপনারা ইউজ করতে পারবেন। আর আরেকটা জিনিস, আপনার এই চুলাগুলোর মধ্যে আপনারা কতটুকু লোড দিতে পারবেন, কত কেজি রান্না করতে পারবেন, এটা হচ্ছে একটা ফ্যামিলির জন্য। মনে করেন ছয় সাতজন সাত আটজন মানুষের জন্য যতটুকু রান্না করা যায়, ধরুন আপনি দুই দুই কেজি চাউল রান্না করবেন, দুই কেজি চাউল রান্না করার জন্য একটা পাতিলে যে পরিমাণ পানি দেওয়া যায়, দুই কেজি চাউল রান্না করার জন্য যে পরিমাণ লোড দেওয়া যায় আপনার দিতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যদি এইখানের মধ্যে দশ কেজি, আট কেজি, সাত কেজি চাউল রান্না করার জন্য আরও পনেরো কেজি পানি লোড দিয়ে দেন, এখানের মধ্যে ওভারলোড দিয়ে দেন, তখন তো গ্লাসগুলো ভাঙবেই। আপনি এইখানে পানি সহকারে পাঁচ ছয় কেজি সাত কেজি লোড দিতে পারবেন, সমস্যা নেই। আপনি এই চুলাটা একটানা চার ঘন্টা ইউজ করতে পারবেন, আবার আধা ঘন্টা আপনি রেস্ট নিয়ে আবার চার ঘন্টা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। চার পাঁচজন ফ্যামিলির জন্য এক কেজি ভাত রান্না করার জন্য, দুই কেজি রান্না করার জন্য, দেড় কেজি রান্না করার জন্য যে পরিমাণ পাতিল বসানো যায় বসাতে পারবেন, স্বাভাবিক, কোনো সমস্যা নেই, কোনো টেনশন নেই। এখন আমি আপনাদেরকে দেখাবো মানে এই চুলাগুলো আপনারা কিভাবে চালু করবেন। এই যে আমি প্রথমে অন করব, অন করার জন্য জাস্ট এই বাটনটাতে চাবি ধরে রাখবো। ধরে রাখার পরে এই যে স্ট্রে ফ্রাই লেখা আছে যেটা, এটার মধ্যে টাচ করব। এটাতে টাচ করার পরে দুই হাজার ওয়াট স্টার্ট হবে। তারপর কমানোর জন্য বাড়ানোর জন্য জাস্ট এই যে পাশে যে ভলিউম যেটা আছে এটা দিয়ে আমরা ভলিউমটা দিয়ে এভাবে কমাবো বাড়াবো, ঠিক আছে। এটা আমরা নিজের ইচ্ছা মতো আমরা কমাইতে বাড়াতে পারবো। বা আমরা যদি অটোভাবে বারবিকিউ করতে চাই এখানে চাপ দিব, এটা চাপ দিলে বারবিকিউ যে তাপমাত্রা চলে আসবে। যদি স্যুপ করতে চাই স্যুপের তাপমাত্রা চলে আসবে, যদি স্টের ফ্রাই করতে চাই সেটা তাপমাত্রা চলে আসবে, মানে অটো ফাংশন। এরপর আরেকটা জিনিস, আপনি এই যে মাঝখানে যে সার্কেলটা এটা কীভাবে কমাবেন বাড়াবেন দেখেন, এই যে আমি এখানে ক্লিক করলে শুধু ছোট্ট একটা পাতিলের জন্য কয়েলটা ছোট হয়ে যাবে। আমি যদি আরেকটা চাপ দিই শুধু মাঝখানটা খালি হয়ে যাবে, বড় পাতিলের জন্য সাইরোকেয়ার ওটা হি হয়ে যাবে। আরেকটা ইয়ে ক্লিক করলে দেখবেন পুরাটাই হয়ে যাবে, ঠিক আছে। এটার সিস্টেমটা হচ্ছে এটা। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপরে এটা অফ করার পরে জাস্ট এরকম একটা সিগন্যাল আসবে, কিন্তু ভিতরে একটা ফ্যান চলবে। তারপরে আপনারা পুনরায় ফ্যানটা বন্ধ হওয়া পর্যন্তই অপেক্ষা করবেন। সেম একইভাবে এটারও সেম একই সিস্টেম। আমি পাওয়ার বাটনটা অন করলাম, এখন এটাকে জাস্ট সেফে ধরে রাখবো। সেফে ধরে রাখার পরে এখানে অন অপশান লেখা আসছে। অন অপশান আসার পরে আমি জাস্ট কী করব, এই অপশানটাতে ক্লিক করব। স্ট্রে ফ্রাই লেখা আছে, এটাতে ক্লিক করব। দুই হাজার ওয়াট স্টার্ট হয়েছে। এরপরে কমাইতে হলে কমাইতে বাড়াইতে হলে জাস্ট এটা ভলিউমটা ঘুরাবো, এটাও বাইশশো ওয়াট কমবে বাড়বে, কোনো ঝামেলা নেই, ঠিক আছে। এরপরে এটা তো সেম সার্কেল সিস্টেম, এই যে এটা দিয়ে কমবে, এটা দিয়ে বাড়বে, এটা দিয়ে ফুল, ঠিক আছে। এ সেম একই সিস্টেমের। আবার অফ করতে হলে এটা, আর যদি আপনি টাইম সেট করতে চান বা লক করতে চান সেটাও করতে পারবেন এটার মাধ্যমে। এই যে সেপে ধরলে লক হয়ে যাবে, কোনো টেনশন করে না। আবার পুনরায় লক খুলতে হলে আবার এটাকে চাপ দিয়ে ধরে রাখবেন, একদম ইজি। আচ্ছা, আবার পুনরায় টাচ করবেন, এটা অফ হয়ে যাবে।
এরপরে এই যে আমি এখন এই চুলাটা কিভাবে চালু করব দেখেন, পাওয়ার কানেকশানটা দিলাম, এই যে এখানে একটা ইন্ডিকেটার বাতি জ্বলবে, এখানে জাস্ট এভাবে পাওয়ারটা চাবি ধরে রাখবো, এখানে অন লেখা আসবে। তারপর জাস্ট আমি ফাংশান অপশান যেটা আছে এই অপশানে জাস্ট একটা চাপ দেবো, একটা চাপ দিলে এটা দুই হাজার ওয়াট স্টার্ট হয়ে যাবে। এটা মাইনাস দিয়ে কমবে, প্লাস দিয়ে বাড়বে। এই যে দেখেন এটা ফুল লাল হয়ে যাবে। এই যে সাইডে কিন্তু দেখেন একদম ঠান্ডা, আমি হাতে টাচ করলাম কিন্তু মাঝখানে তাপ, মাঝখানে হাত দেওয়া যাবে না। এটা কমাইতে হলে আবার এটা দিয়ে কমবে, এটা দিয়ে বাড়বে। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আপনারা যারা এই চুলাগুলো, তিনটা মডেল চুলা আমি আপনাদেরকে দেখালাম, এই তিনটা মডেল চুলার মধ্যে যার যেটা পছন্দ আপনারা এটা নিয়ে নিতে পারবেন। আর আমি এগুলার রেটগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে চল্লিশ এ থ্রি, এটা হচ্ছে চার হাজার নশো নব্বই, এটা হচ্ছে চল্লিশ এ ফোর, এটা হচ্ছে চার হাজার পাঁচশো নব্বই, আর এটা হচ্ছে তিরিশ এ থ্রি, এটা হচ্ছে উনচল্লিশশো পঞ্চাশ। আপনারা যে যেটাই নেন না কেন আপনাদেরকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট করে দিব। তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের মোবাইল নম্বরে কল দিন। আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে zero one eight two zero double two double six zero five. আমি আবার বলছি zero one eight two zero double two double six zero five. আপনারা এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যে কোনো একটা কল করে আমাদেরকে অর্ডার করুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যেখানে থাকেন আপনি অনলাইন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার বাসায় হোম ডেলিভারি দিয়ে দিব। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।